আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে আমরা সবাই জান্নাতের আশায় জীবন কাটাই, কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলো মানুষকে সরাসরি জাহান্নামের দিকে ঠেলে দেয়। এই ভিডিওতে আমরা জানব সাতটি ভয়ানক গুনাহ যেগুলো আল্লাহ তাআলা কুরআন ও হাদিসে স্পষ্টভাবে নিষিদ্ধ করেছেন। আসুন আমরা শিখি এবং নিজেকে রক্ষা করি এই ভয়ানক পাপগুলো থেকে। প্রথম পাপটি হলো শিরক, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরককে ক্ষমা করেন না। সূরা নিসা আয়াত আটচল্লিশ। শিরক মানে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা, তাবিজে বিশ্বাস করা, কবর পূজা, এগুলো জাহান্নামের দরজা খুলে দেয়। দ্বিতীয় পাপটি হলো যাদু, কালো যাদু, তাবিজ কবজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যাদু করে বা করায় সে জাহান্নামের অধিবাসী। বুখারী। বর্তমানে অনেকেই প্রেমে সফলতা, ব্যবসায় উন্নতির জন্য তাবিজ বা হুজুরের কাছে যায়, এটা মারাত্মক গুনাহ। তৃতীয় পাপটি হলো হত্যাকাণ্ড, কারো প্রাণ অন্যায়ভাবে নেওয়া। আল্লাহ বলেন, যে ব্যক্তি একজন নির্দোষ মানুষকে হত্যা করে সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। সূরা মায়েদা আয়াত বত্রিশ। হিংসা, রাগ বা প্রতিশোধের নামে হত্যাকাণ্ড আমাদের সমাজ ধ্বংস করে দিচ্ছে। চতুর্থ পাপটি হলো সুদ খাওয়া ও দেওয়া। কোরআনে আল্লাহ বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন শয়তান দ্বারা আক্রান্ত পাগলের মতো উঠবে। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাত্তর। সুদের লেনদেন শুধু পাপ নয়, এটা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। পঞ্চম পাপটি হলো ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা। যারা ইয়াতিমের সম্পদ জুলুম করে খায় তারা জাহান্নামের আগুন খায়। সূরা নিসা আয়াত দশ। সমাজে অনেকে অবলীলায় এতিম ভাই বোনদের সম্পদ কেড়ে নেয়, এদের জন্য ভয়ঙ্কর শাস্তি নির্ধারিত। ষষ্ঠ পাপটি হলো জঙ্গিবাদ ও নিরপরাধ মানুষের বিরুদ্ধে সন্ত্রাস। ইসলাম শান্তির ধর্ম। নিরপরাধ মানুষকে ভয় দেখানো, হত্যার হুমকি দেওয়া, এগুলো ইসলাম সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন নিরপরাধ মানুষকে ভয় দেখানো জুলুম। সপ্তম পাপটি হলো চরিত্রহীনতা ও ব্যভিচার। কুরআন বলে, ব্যভিচারের ধারের কাছেও যেও না, এটা অশ্লীল ও খুবই খারাপ পথ। সূরা ইসরা আয়াত বত্রিশ। আজকে সামাজিক মাধ্যমে অশ্লীলতা ও ব্যভিচার ছড়িয়ে পড়ছে, এটা থেকে নিজেকে ও পরিবারকে রক্ষা করাই ইমানদারির পরিচয়। প্রিয় দর্শক, এই সাতটি পাপ শিরক, যাদু, হত্যা, সুদ, ইয়াতিমের সম্পদ আত্মসাৎ, জঙ্গিবাদ ও ব্যভিচার, এরা সবাই এমন পাপ যেগুলো এরা সবাই এমন পাপ যেগুলোর ভয়াবহ শাস্তি কুরআন ও হাদিসে এসেছে। কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। যদি আমরা এখনই তওবা করি, অনুতপ্ত হই এবং এগুলো থেকে ফিরে আসি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের মাফ করে দেবেন। আসুন আজ থেকে নিজেকে শুধরাই, হেদায়েতের পথে ফিরে আসি। ভিডিওটি যদি আপনার অন্তর ছুঁয়ে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন Hedayet Path. আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে বাঁচিয়ে জান্নাতের পথে পরিচালিত করুক। আমিন।